নমস্কার, মাটিরবেনে থেকে আমি সুস্মিতা। আজকে তোমাদের জন্য পদ্ম ফুলের টিউটোরিয়াল নিয়ে চলে এলাম। অনেকেই বলেছিল যে পদ্ম ফুলের টিউটোরিয়ালটা দিতে, তাই তোমাদের জন্য আজকে পদ্ম ফুলের টিউটোরিয়ালটাই রইল। আমি নিয়ে নিয়েছি মোল্ডেড ক্লে, আর যেটা আমার মেন দরকার পদ্ম ফুলের পাপড়ি করার জন্য সেটা হলো পেন। এই পেনটা দিয়ে আমি পদ্ম ফুলের পাপড়িটা করব। তো তোমরা ভাবছো যে পেনটা দিয়ে কী করে পদ্ম ফুলটা হবে, তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে পেনটা দিয়ে কী করে পদ্ম ফুলটা হচ্ছে। প্রথমে বেসটা বানিয়ে নিচ্ছি। আমি যে বেসটা বানিয়ে নিয়েছি গোল মতন, সেটা আমার হাতের সাহায্যে আমি বানিয়ে নিই, আমার কোনো কাটার লাগে না তার জন্য। তো তোমাদের যদি মনে হয় যে গোলটা বানাতে অসুবিধা হচ্ছে, তোমরা কোনো কিছুর সাহায্যে কেটে নিতে পারো, তাহলে তোমাদের সুবিধা হবে। আমার একটা করতে করতে অভ্যাস হয়ে গেছে, তো আমার ওই জন্য কোনো কাটার লাগে না। দেখো আমার বেসটা বানানো হয়ে গেছে, আমি এটা সাইড করে রেখে দিলাম। এবারে হচ্ছে কি যে পদ্ম ফুলের পাপড়িগুলো তৈরি করতে হবে। এই পাপড়ি তৈরির কাজটা তোমরা ভালোভাবে দেখো, তাহলে তোমরা নিজেরাই করতে পারবে। প্রথমে আমি গোল গোল মতন করে নিয়েছি, নেওয়ার পরেতে হাতের সাহায্যে এটাকে চ্যাপটা মতন করে মুখের দিকটা ছোচলো মতন করে নিয়েছি। তারপরে আইসক্রিমের কাঠি দিয়ে এরকমভাবে দাগ দাগ মতন করে নিচ্ছি, মানে পদ্ম ফুলের যে পাতাটার যে এটা সেরকমভাবে করে নিচ্ছি। তারপরে হচ্ছে যে এই পেনটার কাজ, পেনটা এবারে কী কাজে লাগবে দেখো, এই পেনটা দিয়ে আমি এরকমভাবে গোল গোল মতন ঘোরাচ্ছি, তাহলে কী হচ্ছে মাঝখানটা এরকমভাবে মানে পদ্ম ফুলের যে শেপটা হয় সেই শেপটা চলে আসছে। এটার জন্য কাটার পাওয়া যায়, আমি কাটার কিনি না। আমার মনে হয় আশেপাশে একটুখানি ভালোভাবে দেখলেই তোমরা কোন জিনিসটা দিয়ে কী কাজটা করে নিতে পারবে সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। যেরকমভাবে আমি বুঝতে পেরেছি যে এই পেনটা দিয়ে আমার ঘোরানোর কাজটা করা হয়ে যাবে, যেটা একটা কাটার পাওয়া যায়, মানে গোল মতন হয় মুখের দিকটা আর একটা স্টিকের মধ্যে তো গোলটা থাকে আর কি, সেটা আমার এইটা দিয়েই হয়ে গেল। শুধু শুধু আমি কেন ওটা কিনতে যাব। আর সাধারণত আমি কোনো কিছু কাটার নিজে কিনিও নি। আমার যে কাটারটা দেখতে পাবো, মানে যে কাটারগুলো আমি ইউজ করি সেগুলো আমাকে <laughs> আমার বন্ধু গিফট করেছিল। বন্ধুরা হয় এমনই কাছের মানুষ যে তারা বোঝে যে ওকে কোন গিফটটা দিলে ওর কাজে লাগবে, সেইভাবেই তারা <laughs> গিফটটা করে। আর আমার এই বন্ধু ছাড়া আমি কিছুই নয়, মানে কোনো কিছু, মানে আমার পেজের নাম থেকে আরম্ভ করে সব কিছু ডিসকাশান ও, মানে কোনো কিছু প্রবলেম হচ্ছে আমার সেটাতে ও, মানে ও ছাড়া আমি কিছুই নয় আর কি। একদিন অবশ্যই তোমাদের সাথে ওর আলাপ করিয়ে দেবো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রথম স্টেপটা হয়ে গেছে। তারপর হচ্ছে কি যে দ্বিতীয় স্টেপ। দ্বিতীয় স্টেপটা যখন করবে তখন প্রথম স্টেপে যে পাপড়িগুলো করেছিলে সেই পাপড়িগুলোর থেকে একটু ছোটো সাইজের করবে, বুঝলে? তাহলে কী হবে জিনিসটা মানে দেখতে ভালো লাগবে। একই সেম সাইজ হয়ে গেলে কী হবে, ওই পাপড়িটা ঢেকে যাবে। তো দেখো আমি দ্বিতীয় পাপড়িগুলো বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পরেতে এরকমভাবে আঠা দিয়ে একটার পর একটা যেরকমভাবে প্রথমটা অ্যাটাচ করেছি সেরকমভাবে সেকেন্ড স্টেপটাও ওরকমভাবে অ্যাটাচ করে নিয়েছি। তারপর হচ্ছে তৃতীয় স্টেপ। তৃতীয় স্টেপটাও ওই ওরকম ওর থেকে মানে দ্বিতীয় স্টেপের যে পাপড়িগুলো করা হয়েছে সেই পাপড়িগুলোর থেকে তৃতীয় স্টেপের পাপড়িগুলো কী হবে, আর একটু ছোটো হবে, তাহলে কী হবে জিনিসটা দেখতে ভালো লাগবে। তো দেখো আমার এরকমভাবে তৃতীয় স্টেপটা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে মাঝখানেরটার পালা। মাঝখানেতে একটুখানি মোটা করে মাটি নিয়ে নিয়েছি, নিয়ে এরকমভাবে আঠা দিয়ে এরকমভাবে বসিয়ে দিয়েছি। এবারে দেখো এখানেও কিন্তু আমার পেন ছাড়া আমি কিছুই নয়, মানে লেখাপড়া শিখতে গেলেও পেন পেন্সিল, এখানেও কিন্তু আমার সেই পেন পেন্সিলেরই কাজ হচ্ছে। তাহলে বুঝলি পেনের সিস্টটা দিয়ে মাঝখানে ডিজাইনটা হয়েছে। আর হাতটার মতনই কানেরটা করতে হয়েছে, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত, তাই আর কানেরটা করে আমি আর দেখালাম না। তো আমার কাজটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক আর শেয়ার করে দিও, যাতে সবাই এই ভিডিওটা দেখতে পায়। তো আজকের মতন টাটা, আবারও দেখাবে নতুন একটি কাজ।